মজদুর এক হও, এক হও, এক হও, লড়াই করো।
আজ মে দিবস উপলক্ষে আজ শ্রমিক সব শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ ও ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা সবাই এই দৌলতদিয়া যে কোনো সংগঠন আছে, ইনশাল্লাহ আমরা একমত, সবটা সংগঠনে একসাথে সবটা প্রোগ্রামই করছি। এখন এই মে দিবস উপলক্ষে দেখেন, এই হিসেবে পরিচিত আমাকে আটজন শ্রমিক যে নির্মমভাবে তাদের হত্যা করা হয়েছে। আমাদের এই শ্রমিক আন্দোলন ওই জায়গা থেকে সারা বাংলাদেশ পৃথিবীতে শুরু হইল। আমরা সবাই এই শ্রমিক আন্দোলনে আট ঘন্টা যেই কর্মজীবী আমরা আমাদের আট ঘন্টা বারো ঘন্টা এই শ্রমিকের খাটাইতো, আমরা সেই জায়গাতে আট ঘন্টা শ্রমিকরা এই কর্মজীবী করবার জন্য আন্দোলন শুরু হইলো। তাই সারা বাংলাদেশে সারা পৃথিবীতেই এই ওই জায়গাতেই আন্দোলনটা শুরু হয়। তাই আমরা যারাই একত হয়েছে, আমরা সারা বাংলাদেশে দেখেন, পৃথিবীতে দেখেন, আমরা এই শ্রমিক ভাইরা যারাই আছি, আমাদের ওইভাবে মূল্য নাই। আমরা যাই কিছু করে আমাদের এই শ্রমিকরাই যে যে চাকরি করুক, আজ গাড়ির মালিক, ওই গার্মেন্টসের মালিক, ওই পাঁচতলা দশতলায় আর যারা ঘুমায়, এই শ্রমিকরাই করে ইনকাম করে ধান কৃষক থেকে শুরু করে নির্মাণ থেকে শুরু করে সবাই যেভাবে আপনারা ঘাম শ্রম দিয়া এই পৃথিবীটা আপনারা সবাই শ্রমিকরা চালায়। তারপরে ন্যায্য মূল্য যে শ্রমিকের পাওনা আদায়ের জন্য আমাদের এই আটজন শ্রমিক ভাইরা যেভাবে হত্যা করা হয়েছে ওই চিটাগাং শহরে, তা আমরা ইনশাল্লাহ আমরা আজকে সবাই একত হয়েছি। আমরা সবাই এই আন্দোলন প্রোগ্রাম আমরা এই সরকার, আমরা ইনশাল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী তাদের কাছে আমরা আবেদন জানাবো এটাই যে সারা বাংলাদেশে আমরা যে শ্রমিক ফেডারেশন, আমরা গাড়ি যারাই আছি দেখেন, আমরা একটা সেবক, সেবক কিভাবে হিসাবে দেখেন, আমরা যারা বলতে এই চিটাগাং, কক্সবাজার, ওই ঢাকা আমরা বহন করে নিয়ে যাই। একটা বাসের ভিতর বাউন্ন জন যাত্রী থাকে, এই যাত্রীর একটা পকেটের উপরে, একটা হাওয়ার পকেটের উপরে থাকে আমাদের জীবন। আমরা এই ড্রাইভার হলে একটা সেবক, সেবক হিসাবে আমরা শ্রমিক হিসাবে আমরা এইভাবে সারা বাংলাদেশে পারাপার করি। আমাদের সেই শ্রমিক হিসেবে একটা শ্রমিক মারা গেলে আমরা আগে ইউনিয়ন থেকে এক লাখ টাকা বন্ধ দিতাম, এখন দিতে পারি না। কিসের জন্য দিতে পারি না? এই শ্রমিক ফেডারেশনে একসময় আমাদের চাঁদা কালেকশন গাড়ি থেকে আমরা কিছু আদায় করতাম, তাদের এই শ্রমিক মারা গেলে তাদের এই অনুদানটা দিতে পারতাম, এখন দিতে পারি না কিছুর জন্য। এই আদায় শ্রমিক এই চাঁদা কালেকশনটা বন্ধ হয়ে গেছে। মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে হোক আমাদের একটা আশ্বাস দিচ্ছে, যে আশ্বাসটা হলো এটাই যে আমরা গাড়ি যত গাড়ি আছে গাড়ির আমরা আয়কর ভ্যাট দিই। আমরা একটা ইতিমধ্যে এই খবরটা পাইছি যে ইনশাল্লাহ সেই আয়কর থেকে গাড়ি সারা পৃথিবী বাংলাদেশের কোন গাড়ি না, এই আয়করের থেকে একটা অনুদান আমাদের ড্রাইভার হেল্পার মারা গেলে তিন লাখ থেকে থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত অনুদানের একটা ঘোষণা হয়েছে আমাদের। আমরা ইতিমধ্যে এই খবরটা পাইছি যে ইনশাল্লাহ এই শ্রমিকরা পাবে। আমাদের কিছু সাধারণ শ্রমিক আছে, নির্মাণ, হকার, তারপরে আমাদের রিক্সা, অটো, মাহিন্দ্র, আসলে এদেরও একটা আমাদের দাবি, এই শ্রমিকগুলো মারা গেলে এরা কি পাইতে পারে। আমাদের আরেকটা দাবি এটাই, এই সরকারের কাছে আবেদন করবো আমরা, যেহেতু ড্রাইভার গাড়ি শ্রমিকের পাবে, আমাদের এই সাধারণ শ্রমিকেরও তো পাওয়ার কিছু এই আছে, অধিকার আছে। এই শ্রমিকরা কি করবে? আমরা একটা ইতিমধ্যে ঘোষণা পাইছি যে এই শ্রমিকরা ড্রাইভার হেল্পার পাবে, তাহলে রিক্সা, অটো, মাহিন্দ্র এদেরও একটা তো ভবিষ্যতে এই সরকার একটা অনুদান দেবে, কিভাবে আমরা সেটাই দাবি রাখবো। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের ডিসি অফিস থেকে এসপি সাহেব থেকে শুরু করে প্রশাসন, তাদের কাছে আমাদের একটা দাবি, সাংবাদিক ভাইরা যারাই আছেন তাদের কাছে একটা দাবি, আমাদের এই সাধারণ শ্রমিকরা কি অনুদান অনুদান পাইতে পারে, আমরা এটাই দাবি করব। আজকে মে দিবস উপলক্ষে যে শ্রমিকরা সবাই একখান হয়েছে, আমরা আজকে একটা র্যালি দিব। এই র্যালিটার মাধ্যমে সুন্দর পরিবেশ নিয়ে আমরা সরকারের কাছে একটা আবেদন জানাবো যে আমাদের শ্রমিক, সাধারণ শ্রমিক, অটো, মাহিন্দ্র, রিক্সা, এই শ্রমিক ভাইরা জন্য আমাদের তাদের একটা পরিবার আছে, আমরা তো আর সেরকম না, আমরা সবাই খাটনি শ্রমিক ভাইরা, তাদেরও একটা এই পরিবাররা যিনি একটা দুর্ঘটনায় এটা মারা গেল, এটা আহত হইলো, তাদেরও একটা এই পরিবারের যিনি কিছু পায়, আমরা এই সরকারের কাছে এই দাবি রাখবো। এখন সারা বাংলাদেশে ইনশাল্লাহ এই দেখেন, কিছুদিন আগে দুইটা ঈদ পার হইলো, আমরা করোনার ভিতরে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের শ্রমিকের পঁচিশশো কোটি টাকা দিচ্ছে, দুইটা ঈদে পাঁচ হাজার, দুই ঈদে পাঁচ হাজার টাকা পাইছে। যারা কারতারি ছিল তারা বলে এই টাকাটা তাদের মোবাইলের মাধ্যমে টাকাটা আসছে। আমরা এখন আশা করি ইনশাল্লাহ এইভাবেই যত শ্রমিক আছে আমরা এই শ্রমিকরা যিনি এইভাবেই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আশা করি তাদের একটা সংগঠন, তারা যিনি ইতিমধ্যে তাদের একটা লাইসেন্স, তারা একটা রেজিস্ট্রারি হইতে পারে, তাদের আমরা তাদের মাধ্যমে যিনি তাদের সভাপতি সেক্রেটারির মাধ্যমে একটা শ্রমিক মারা গেলে তাদেরও যিনি একটা এই পরিবারটা যিনি দুটো পয়সা পায়, আমরা এটাই সরকারের কাছে আবেদন জানাবো। আর ইতিমধ্যে আমরা যে কটা সংগঠন আছে সেই সংগঠন ইনশাল্লাহ সবাই আমরা যে যে কবারই এই অনুষ্ঠান করছি মে দিবস উপলক্ষে সবাই আমরা একমত হয়ে সুন্দরভাবে পরিচালনা করছি, আজকেও করবো ইনশাল্লাহ। ইতিমধ্যে আমাদের অনেক নেতা কর্মী আছে, স্বপ্ন সংগঠনের ভাই ভাইরা বক্তব্য দিবেন। এখন আমার এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, জয় বাংলা।